প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহেরী প্রেমীদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। প্রিয় দর্শক, বন্যার্তদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছেন তাহেরী হুজুর। দর্শক শ্রোতা, আপনারা এই ভিডিওটা দেখলে তাহেরী হুজুরের প্রেমে পড়ে যাবেন ভাই। কত সুন্দর একটা ভিডিও। বাংলাদেশে যখন বন্যা শুরু হয়ে গেছে, তখন কোনো মানুষকেই বিপদগ্রস্ত মানুষ কাছে পায় না। এই সেই ভণ্ড তাহেরী হুজুর, যে নিজের অর্থ দিয়ে ত্রাণ পৌঁছে দিচ্ছে বন্যার্তদের ঘরে ঘরে ভাই। বিপদগ্রস্ত মানুষের হাতে হাতে নিজের টাকা দিয়ে ত্রাণ কিনে পৌঁছে দিচ্ছে ভাই। দর্শক শ্রোতা, চলুন একটা ভিডিও দেখে আসি। এই ভিডিওটা দেখলে আপনি তাহেরী হুজুরকে ভালোবাসতে শুরু করবেন। চলুন দেরি না করে আগে সেই ভিডিওটা দেখি, তারপর এই হুজুরকে নিয়ে কিছু কথা বলি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন তাহেরী হুজুর বন্যার্তদের কাছে ত্রাণ পৌঁছে দিচ্ছেন ভাই। এই সময় যখন বন্যা হয়েছে, সব হুজুররাই দেখা যাচ্ছে, বড় বড় সেলিব্রিটিরা ঘরে বসে আছে। এই সেই ভণ্ড তাহেরী হুজুর, নবীজির পাগল, নবীজির প্রেমিক, যেই ব্যক্তিটা সবসময় নবীজির সাথে বেয়াদবি করলে বিন্দুমাত্র ছাড় দেয় না ভাই। নবীকে যারা ভালোবাসে তাদের সম্মান কিন্তু আল্লাহ নিজেই বাড়িয়ে দেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে যে বন্যা হয়েছে বাংলাদেশে, এই বন্যার্তদের পাশে বড় বড় সেলিব্রিটিরা দাঁড়ায় নাই। তাদের বিপদের সময় এই সেই তাহেরী হুজুর তাদের হাতে পৌঁছে দিচ্ছে ভাই খাবার, নিজের টাকা দিয়ে নিজে গিয়ে ভাই, নিজে কষ্ট করে পরিশ্রম করে খাবার তুলে দিচ্ছে ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে। ভাই, আপনারা এই মানুষটাকে ভালোবাসবেন না তো কাকে ভালোবাসবেন? এই মানুষটাকে নিয়ে ভিডিও বানাবেন না তো কাকে নিয়ে ভিডিও বানাবেন? আপনারা তো দেখতেছেন বর্তমানে কই বড় বড় সেলিব্রিটিরা, বর্তমানে বাংলাদেশের নেতারা কোথায় আছে? এই হচ্ছে মহান নেতা। এই মানুষটাকে যদি নেতা বানানো যায়, আমি মনে করি যে বাংলাদেশের মানুষ কিছুটা হলেও উপকৃত হবে, উপকার করবে। সে কিন্তু বর্তমানে নেতা নয়, তবুও আপনারা দেখতেছেন নিজের অর্থায়নে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে। ভাই, এই সেই তাহেরী হুজুর, যে মানুষদের বিপদ শুনলে ঘরে বসে থাকে না। এই মানুষটাকে মাহফিলে দাওয়াত দিবেন না তো কাকে দাওয়াত দিবেন? সব সময় আপনারা দেখতেছেন, সেই ছোটোবেলা থেকে দেখে আসতেছি, তাহেরী হুজুরের জনপ্রিয়তা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। বেড়ে যাওয়ার কারণ কি দেখলেন? বেড়ে যাওয়ার কারণ হচ্ছে এই ভিডিও।
যে মানুষটা ঘরে বসে থাকে না, সবসময় মানুষের পাশে দাঁড়ায়, ওই মানুষকে আল্লাহ সম্মান বাড়াবে না তো কাকে বাড়াবে? তাই তাহেরী হুজুরের বিপক্ষে যারা কথা বলেন, আপনারা একবার বিবেক দিয়ে চিন্তা করেন, আপনাদের সেই বড় বড় মৌলবী কোথায়, বড় বড় সেলিব্রিটি কোথায়? এই সেই সৎ এবং সাহসী হুজুর, যিনি মানুষের বিপদ শুনলে ঘরে বসে থাকে না, দৌড়ে ছুটে চলে যায় ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষের কাছে, নিজের টাকা দিয়ে সাহায্য করে ভাই। কার কার কাছে তাহেরী হুজুরকে ভালো লাগে একটা কমেন্ট করে যাবেন ভাই, যেন এই কমেন্টটা দেখে তাদের জ্বলে উঠে, জ্বলে উঠে। দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।